ঢেকি স্বর্গে গেলেও ধান মানে, মানে তুমি যেখানেই চলে যাও না কেন, তোমার স্বভাব একই থাকবে। জ্ঞান দিচ্ছে, আলমারিটিকে উদাহরণ হিসেবে নিয়ে তিনি জ্ঞান দিচ্ছেন। দুধ পান করা শিশুটি যখন ঘরে তাকে ছেড়ে এলো, তখন এই জ্ঞান কোথায় ছিল? তখন এই জ্ঞান ওই যে অ্যাটাচির মধ্যে ছিল, ট্রলির মধ্যে ছিল, সেই জ্ঞানটা যে গুছিয়ে গাছিয়ে নিয়ে চলে আসতে হবে। ডে ওয়ান থেকে মিথ্যে কথা বলেছে, ডে ওয়ান থেকে মিথ্যে কথা বলেছে যে খালি হাতে এসেছে। ভিখিরির ওর থেকে বেশি পয়সা থাকে, ভিখিরির থেকেও খারাপ অবস্থা, ও কিচ্ছু নিয়ে আসেনি। ডে ওয়ান থেকে মিথ্যে কথা বলেছে যে ও এক কাপড়ে বেরিয়ে এসেছে। সেইগুলো বিশ্বাস করে ঠকেছি আমি, আমার মতন কিছু মানুষেরা। এবং এখনো কিছু মানুষেরা চোখ মুখ ঢেকে রয়েছে, নিজেদের ইমোশনকে ভুল পথে পরিচালনা করছে, ভুল দিকে ইনভেস্ট করছে। ডে ওয়ান থেকে এই ছুকরি মিথ্যে কথা বলেছে মানুষকে।
দিনের প্রথম ভিডিও এবং ধামাকাদার ভিডিও। সত্যি করেই মানুষ নিজের ভুল যখন বুঝতে পারে না, তাকে তখন মনে হয় যে ঠিক আছে, কিন্তু সত্যি করেই কি সে ভুলটা স্বীকার করছে? না, সে কন্ট্রোভার্সি করবে বলে, সে মিথ্যেকে সত্যি প্রমাণ করবে বলেই ডে ওয়ান থেকে ক্যাথাকে সাপোর্ট করেছিল। হ্যাঁ, আমি আগে ক্যাথা বলতাম, এখন টিনা বলি, কারণ টিনা বলে সমালোচনা করবো তো। আমি বেশ কিছু মাস যাবৎ ছেলের বাবাকে দেখি না, তার কারণে ও কি বলছে কি হচ্ছে জানার সুবিধাও নেই। কিন্তু যখন দেখলাম বাচ্চা নিয়ে সবাই ভিডিও করছে, তখন গিয়ে দেখলাম যে কেন সবই তো হলো, তাহলে তো এখন তো শুধু বাকি বাচ্চাটাকে মানুষ করা। দুবেলা খেতে দিলাম, ভালো জামা কাপড় পরালাম, দামি দামি খেলনা দিলাম, ঘুরতে নিয়ে গেলাম, তাহলেই সব কর্তব্য শেষ হয় না, মানে বাচ্চা মানুষ হয় না। বাচ্চা প্রপার ওয়েতে মানুষ করতে গেলে তার ফিউচারটা, আর এখনকার দিনের সত্যি করেই তো আমি যেটা পারবো সেটা কেন করবো না? আমি সব সময় চেয়েছি আমার ছেলেকে ইংলিশ মিডিয়ামে পড়াতে, কিন্তু আমার কর্তা বুঝিয়ে দিয়েছে যে তোমার ছেলে যেটা নিতে পারবে ঠিক সেটাই দেবে, অতিরিক্ত দিতে গেলে সেটা ফেলিওর হবে। তা আমি চেষ্টা করেছিলাম মিশনে বসানোর, বারংবার বলি, কিন্তু ওই যে ম্যাথসে খুব কাঁচা ছিল, আর ইনস্ট্যান্ট প্রশ্নের উত্তর সব বাচ্চারা দিতে পারে না। যাই হোক, সেটা একটা বিষয়। তা বলে কি আমি চাইবো না আমার ছেলের ঘরের নাতিপুতি যেই হোক তাকে ইংলিশ মিডিয়ামে পড়াবো না? এই চিন্তাধারা এখন থেকেই আমি করে রাখি। তা সেই জায়গায় দাঁড়িয়ে এই যে গ্রাম বাংলা, গ্রাম বাংলা, গ্রাম বাংলা বলে যে ইস্যু তোলা হচ্ছে, একদম নগণ্য ইস্যু। গ্রামকে কেউ খাটো করছে না। গ্রাম বাংলা দিয়েও অনেক চাষা ভুষোর ছেলে এখন ভালো ভালো জায়গায়। আবার তুমি যদি ওই গ্রাম বাংলার মধ্যে রাখো, তাহলে ওই সৌমালি আর সৌমালি হতো না, বোঝাতে পারছি তো? তাহলে আমি গ্রাম বাংলা বা আমার মতন যারা গ্রাম বাংলাকে পড়াশুনোর ক্ষেত্রে ওর ক্ষমতা অনুযায়ী যে পিছিয়ে যাবে, সেটাকে অন্য উপায়ে দেখানো হচ্ছে, এটা আমি সাপোর্ট করি না। এই কারণেই আমি এই বিষয়ে ভিডিও করেছি। কিন্তু আমি বাচ্চার বাবার ভিডিও দেখি না, দেখি না, নিজস্ব কারণে। কিন্তু টিনার ভিডিও দেখছিলাম না, আমার মতন অনেক মানুষ দেখছিল না। আর দেখছিল না বলেই এদের ভিউজ অনেক পড়ে গেছিল, তাই না? যে কি দেখাবে। আর বিশেষ করে টিনা, টিনা যা করে গেছে বা যা করছে সেটা মানে মানুষ নিতে পারছে না। আর কিছু মানুষ তার উন্নতি দেখছে, সেটাতে আমিও সাপোর্ট করি যে হ্যাঁ, ও এগিয়ে যাক। ও যদি ওয়েস্ট বেঙ্গলে বসিরহাট হাসনাবাদে থেকে যা কিছু করেছে, যা বদনাম কুড়োনোর কুড়িয়েছে, তারপর লাস্ট সবাইকে এপ্রিল ফুল বানিয়েছে যে বাচ্চা সে নেবে না, সেখান থেকে সমস্ত ত্যাগ করে মুছে দিয়ে যদি সে নতুন জীবন করতে এগিয়ে যায়, সেখানে কেন কে বাদ সাধবে, তাই না? কিন্তু কখন থেকে আবার টিনাকে নিয়ে সবাই ভিডিও করতে আরম্ভ করলো। টিনা দেখলো কন্ট্রোভার্সি যদি না ছুড়ি ভিউজ আমার হচ্ছে না। তা আমি তো দিল্লির মতন জায়গায় একটা দু কামরার ফ্ল্যাট নিয়েছি, ঠাম্মি আছে, সমস্ত কিছু আছে, ইলেকট্রিসিটি বিল আছে, আগডুম বাগডুম খরচা আছে। তাহলে আমার রোজ ওই যদি 18-19K views হয়, তাতে আমি সামলে উঠতে পারবো না। তখন কি করলো? তখন কন্ট্রোভার্সি ছুড়ে দিল। তা ও ছুড়লে আমরা লুকবোই তো। এখানে তো ওকে বদনাম করার জন্যে কেউ মানে ওই কি ভীষ্মের প্রতিজ্ঞা নেয়নি যে ওকে বদনাম করেই ছাড়বো। তাহলে টিনা কখন থেকে আবার আলোচিত বিষয় হলো? যখন থেকে ও বাচ্চার প্রসঙ্গে বলল, যখন দেখলো যে বাচ্চা নিয়ে এইরকম একটা কন্টেন্ট ছুড়ে দিয়েছে বাচ্চার বাবা, ও সেই সুযোগটা সদ্ব্যবহার করলো। ও তখন কেউ বাচ্চা নিয়ে বলবেই ওকে, যত দিন ইউটিউবে ও থাকবে ততদিন বাচ্চা নিয়ে ওকে বলবে, কারণ ও এরম কর্ম করে এসছে। ও বোঝাচ্ছে বাচ্চা লুকিয়ে রেখেছে, ফাজলামি মারার জায়গা পায় না। সেই সময় <clears throat> বাচ্চা অন্ধ হয়ে, বাচ্চা অন্ধ হয়ে করে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওর হয়ে ভিডিও করেছিল, তারা বলেছিল বাচ্চা বাবার কাছে আর থাকবে না। তাহলে তারা এখন কেন মানে মুখ বন্ধ করে আছে যে ওই তো আমাদের বলতে বলেছিল, ওই তো আশার আলো দেখিয়েছিল বা ওর লিগাল টিম আশার আলো দেখিয়েছিল। তাহলে তারপরে 11th আওয়ারে গিয়ে ও মিথ্যাচারিতা করছে। ও ভালো জানে, কারা কারা জানে যে আমি বাচ্চা নিতে চাইনি। 11th আওয়ারে এসে বাচ্চা নেয়ার জন্যে কিনা ও করেছে এবং সেই সময় অহংকারের মতন বলেছিল বাচ্চা আমার কাছে চলে আসছে এবং তোমরা দেখো, এরকম বলেছিল। তাহলে বাচ্চাকে কোলে নিয়ে ও আগামী ব্লগ করবে, এইটা ও ঠিক করেছিল, বুঝতে পারছি? তা আজকে এইসব না, আজকে হ্যাঁ অবশ্যই করে কন্টেন্ট টিনা, কিন্তু কথা হইতেছে শুয়ের ভিডিও দেখলাম প্রথমেই, ওই দেখলেন তো ভিডিওটা অডিও করে শোনালাম। কেন শোনালাম?
ওর ভিডিও ঠিক মিডিলের আগে পর্যন্ত শুনে মনে হচ্ছিল একে তো বেশ ইয়েতে কমিউনিটিতে দেওয়া যায়। তারপর শেষ পর্যন্ত দেখে ভাবলাম, হুম, তুমি আগে পাপের প্রায়শ্চিত্ত করো, যেটা মন্দিরার বেলায় করেছিল সু, সেম টিনার বেলাতেও করেছিল। ওকে যা বলেছিল ও বিশ্বাস করেছিল। কেন? আমরাও তো তাহলে তাই করতে পারতাম। আমাদের কি বলা হয়েছিল যে আমাকে কমেন্ট করেছে বলেই সবাই ওর এগেনস্টে চলে গেছে। না, তখনই বুঝেছিলাম যে ও ওর স্বার্থে সুকে গিয়ে কমেন্ট করেছে, সুকে গিয়ে কমেন্ট করেছে। আর সু সেটা মানে গর্বে গর্বিত হয়ে ভাবলো, ওরে বাবা আমাকে কমেন্ট করেছে, এবার এর মন্দগুলো আমার ভালো, বেটিকগুলো সঠিক আর ভুলগুলো ঠিক বলে প্রচার করতে হবে, যেমন মন্দিরার বেলায় করেছিল। এখন দেখো মন্দিরার সাথে ওর এত সদ্ভাব, তাহলে ভুল তো করেছিল, বলেছিল মন্দিরা আমাকে দিয়ে বলিয়েছে। সেম এখন বলছে টিনা আমাকে এইগুলো মিথ্যে বলেছিল ডে ওয়ান থেকে। কেন ভাই, তুমি কেন বোঝোনি? তুমি এত কন্ট্রোভার্সির কুইন, তোমার এত বিচক্ষণতা, তোমার এত বিচার বুদ্ধি ভালো, তা আমরা সবাই প্রায় তারপরে তো দেখলাম যে ওকে সাপোর্ট করার মতন ক্রিয়েটাররা আছে। তা আমরা যেটা বুঝতে পারছি, আমরা তো ওর ক্ষতি চাইনি, ওর ভালোই তো চেয়েছিলাম, নাকি এই সুযোগে চেয়েছিলাম সংসারটা ভেঙে টুকরো টুকরো হয়ে যাক। বারংবার বলেছিলাম বাচ্চার দিকে তাকিয়ে ফিরে এসো, বাচ্চার দিকে তাকিয়ে ফিরে এসো। এবং আমি জানি, যতখানি জানি ততখানি ভিত্তিতে বলবো, বাচ্চার বাবার তরফ থেকে প্রচুর ওকে রিকোয়েস্ট করা হয়েছিল। ও কি বলেছিল? ও ততক্ষণে ও ফকলুর হাত ধরে ফেলেছিল যে তোর কাছে যাবো কিরে, তুই 30 দিনে 3 বার আসিস না, বলেছিল না? তাহলে তখনই আমরা বুঝে গেছিলাম এ ফেরার মেয়ে নয়, এ বাচ্চাকে ত্যাগ করেছে। আর আজকে ডে ওয়ানে বাচ্চা কোলে নিয়ে চলে যাওয়ার ওর একটা সুযোগ ছিল। আবারও বলছি, ওই দশাসই দাদাগুলো এসছে, সাহস ছিল ওই মিত্র পরিবারে বাচ্চা আটকে রেখে বসে থাকা। আর ও কি করছে, আজকের দিনও মিথ্যাচারিতা করছে, ওকে মেরে বার করে দিয়েছে। আর ওর পিসিমশাই বলেছে আমরা এসে দেখেছি তালা দেয়া ও ঘরের মধ্যে। এর কথা সুবিশ্বাস করেছে। কেন করেছে? এবার ক্ষমা চাও যে এই কথাটা বলার জন্য আমি ক্ষমা প্রার্থী, যে এরকম স্বামী থাকার থেকে তোর বিধবা থাকা ভালো। অন্যের কোল ফাঁকা করার চিন্তা আমরা মাথায় আনতে পারি না, কিন্তু কোন লেভেলে গিয়ে ভিডিও করতো সু সেই সময়। আজকে সুয়ের ভিডিও ভালো লেগেছে, কিন্তু এই ভালো লাগা সেই ভালো লাগা না যেটা তুমি জেনে শুনে বুঝে ওকে সাপোর্ট করেছো, আজকে নাঙ্গা করতে সুবিধা হচ্ছে। কিন্তু সেই দিন কেন বলেছিলে যে ভিখারির কাছেও পয়সা থাকে, ও মিথ্যে বলেছে। আজকে কেন বলছো না ও ওই ট্রলি ব্যাগ গুছিয়েছে? সেদিন কেন বলেছিলে না ও কিচ্ছু নিয়ে যায়নি, ট্রলি ব্যাগে জামা কাপড় আগে থেকেই গোছানো ছিল দীঘা থেকে ঘুরে এসে। আজকে যেগুলো আমরা বলেছি সেগুলো আজকে সু বলছে। আমরা আজকে যেখানে দাঁড়িয়ে আছি ঠিক ওই সময় সেই জায়গাতেই দাঁড়িয়েছিলাম, একটু হেলিনি এই বিষয়ে। বাচ্চার বাবাকে দেখি না সেটা অন্য বিষয়, কিন্তু তা বলে এইটা বলবো না বাচ্চার বাবার প্রচুর দোষ যে এই বাচ্চার বাবাকে দেখি না, এটা আমি বলতেই পারবো না।
একটা সময় এসছে টিনাকেও দেখে না, ওর বাবাকেও দেখে না, তাতে এদের ভিউজ কমে গেছিলো। টিনা দেখলো এই ভিউজ কমলে তো হবে না, আমার তো কন্ট্রোভার্সি ছুটতে হবে, এত পরিশ্রম করছি, দিল্লির মতন জায়গায় রয়েছি, তাহলে আমি কন্ট্রোভার্সি ছুড়ি। তখন ও শুরু করলো, বাচ্চার বাবাকে বলো বাচ্চাকে মানুষের মতন মানুষ করতে, তোমার মা বাবা তোমাকে মানুষ করতে পেরেছে? টিনু রানী পারিনি তো, তাহলে তুমি এত ফুটানির কথা বলো কি করে? হ্যাঁ, বাচ্চা যেখানে আছে অবশ্যই করে ভালো আছে, হ্যাঁ তার ফিউচার নিয়ে সবাই চিন্তিত, এটা বলতে পারো যে যাদের ক্ষমতা আছে ওই রকম হদ্দ গ্রামে বাড়ি ঘর এরকম চাকচিকন্য চার চাকা দু চাকা থাকার পর বাচ্চাটার ক্ষেত্রে কেন গ্রামীণ পরিবেশে? হ্যাঁ, এবার যদি সে বলতো না আমি আরেকটু বড় না হওয়া পর্যন্ত বাইরের স্কুলে দিতে পারছি না, তাও মানুষ বুঝতো। ও যেটা বললো সেটা অখাদ্য, খাওয়া যায় না, বাচ্চার বাবার বলছি। কিন্তু আজকে বাচ্চার বাবার না, আজকে টিনা যেই ভুলগুলো করেছে আমরা ডে ওয়ানে বুঝেছিলাম, কিন্তু সু সব বুঝেও ওকে সাপোর্ট করেছে, কারণ ওর স্রোতের বিপরীতে যেতে হবে। কিন্তু প্রত্যেকবার ও হোঁচট খেয়ে মুখ থুবড়ে পড়ছে, তারপরেই শিক্ষাটা নিচ্ছে। আমার তো দরকার নেই, আমার মিথ্যাচারিতা করে দরকার নেই, এই মিথ্যাচারিতা বেশি দিন টিকে রাখা যায় না। প্রত্যেকবার ও মুখ থুবড়ে পড়েছে, সুয়ের বলছি। কার ক্ষেত্রে? মন্দিরার ক্ষেত্রে। কার ক্ষেত্রে? আজকে টিনার ক্ষেত্রে। ও টিনার কমেন্ট বক্সে কমেন্ট তুলে বলছে, অবশ্যই করে টিনা যা কর্মকাণ্ড করেছে কোনো মা এটা মানতে পারে না, অজুহাত দিচ্ছে বাচ্চাকে লুকিয়ে রেখেছে, তাই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এত উকিল ধরা, এত জেরক্স করা, এত বুক ফুলিয়ে কথা বলা, কোথায় কোথায়? তো অবশ্যই আগে ইন্ট্রো, তারপর কোথায় খুঁজতে বেরোবো ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। আজকে সুয়ের ভিডিও দিল খুশ করে দিয়েছে, কিন্তু সেই আগের ঘটনা বলেছিল মন্দিরা আমাকে যা যা বলতে বলেছে আমি তাই তাই বলেছি। আজকে বলছে ও আমাকে যা বলেছে ডে ওয়ান থেকে সব মিথ্যে কথা, কারণ আজকে আমি মেলাচ্ছি। এটাই হচ্ছে পার্থক্য। আমাকে যা বলতে বলবে আমি কেন বলবো? যে যা বলতে বলবে আমি বলবো? তার সত্যতা বিচার না করে, ঠিক ভুল বিচার না করে, লজিক দিয়ে না বুঝে, তাহলে তো তুমি তো ভাই কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে ঠিক না। তুমি প্রথমে ভুলকে ঠিক ঠিক বলে চিৎকার করে তারপরে এসে তীরে এসে তরি ডুবে গিয়ে তুমি বলবে ঠিক ঠিক, ওইটা আমি খুব ভুল করেছিলাম, দুবার হলো। ও তো মিথ্যাচারিতা করছে, আমরা তো বুঝে গেছিলাম, নাহলে তো দুটো ভিডিও আমরা টিনা, আমি তো টিনার পক্ষ হয়ে করেছিলাম। যখনই দেখলাম ওর মা বললো সারা বছরের নাইটি দিই, তখনই বুঝে গেলাম কত বড় মিথ্যেবাদী এরা। বুঝতে পারছি কত বড় এরা মিথ্যেবাদী। যে টিনা দিলে ভালো হয়, সেখানে টিনার মা বলছে এখন ওদের দেখলে মনে হয় নাইটি, ওদের সারা বছরের নাইটি দিলে ভালো হয়, যেভাবে ওরা থাকে। আমি এখানে কাউকে ছোট বড় করবো না, কিন্তু বড় বড় ডায়লগ দিলে তো মানবো না, না। যাই হোক, আজকে বলি, এই যে এত বড় কথাটা আজকে বললো সু, যে ডে ওয়ান থেকে, প্রথম দিন থেকে ও মিথ্যে বলেছে আমাকে, আর আমি সেইগুলো বিশ্বাস করেছি। কেন?
কেন তুমি যাচাই করনি? তার আগে মন্দিরার মতন এরকম একটা ভুল তুমি করেছো, যা যা বলতে বলেছে তাই বলেছো। আজকে দেখছো যাদের যাদের নিয়ে তুমি কটু কথা, তুমি যখন বলো তখন তুমি আর দাড়ি ফুল স্টপ কমা হিসেব করো না তো। ও বলতে পারে এইটুকু, তুমি সেটাকে এত বড় করো তোমার তৈরি করা ভাষা দিয়ে। সে সোমনাথের বোন বলো আর যাই বলো, তাদের সাথে যখন মন্দিরার ওঠা বসা খাওয়া শোয়া হচ্ছে তখন তোমার খারাপ লাগছে যে আমাকে খারাপ বানিয়ে দিল। এইটা বারংবার হচ্ছে কেন? বারংবার হচ্ছে কেন? আমরা তো জানি ও নিজের জন্য ও বেরিয়ে গেছে, ও বাচ্চা নেবে না, বাচ্চা নেবে না, এটা সু ভালো জানে। কারণ সু প্রথম বলেছে, মানে ওর হয়ে ভিডিও করতো যারা, তার মধ্যে সু বলেছে 5 মাসে 5বার তুই নাম করিস নি রে বাচ্চার, তখন ওর উপর গোসা হয়েছিল, হয়েছিল না সু? একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল না? তাহলে তাই এমন তুমি মানুষকে সাপোর্ট করো কেন যে দিনের শেষে এসে তোমার ভুল স্বীকার করতে হয়? যাকে সাপোর্ট করেছো কত বড় ভুল ছিল, কত বড় অন্যায় ছিল সেটা স্বীকার করো। কেন বারবার এটা হচ্ছে কেন? আজকের ভিডিও অবশ্যই করে ভালো লেগেছে, কিন্তু এটা তো মানে পা পিছলে আলুর দম হওয়ার পর ফোকলাকে সাপোর্ট করছো, এইটাও অন্যায় করছো, ভুল করছো। আমি বলছি ও নোংরামি করেছে ফোকলার সাথে, ফোকলা কি করে হঠাৎ করে ভালো হয়ে গেল? কি করে গঙ্গা জলে ধোয়া একটা শুদ্ধ হয়ে গেল? তাকে সাপোর্ট করছো, তার হয়ে বলছো, করেছো ভুল তুমি অনেক, তুমি ভুলকে প্রমোট করেছো কমিউনিটিতে দিয়ে। ফোকলা মাল খেয়ে কথা বলতে পারছে না, আমার চ্যানেল বারোয়ারি নাকি, যাকে পারবো তাকেই প্রমোট করব। তারপরে এইরকম পরকীয়ায় রতা, এরকম একটা পরপুরুষ যে বৌদিবাজি করতে মাহির, সে মুম্বাই থেকে চলে এসছে, মাস গেলে লাখ টাকা ইনকাম করে বলে নিজেই বলেছে, তাকে সাপোর্ট করো কি করে? হ্যাঁ, আজকে বলতে হচ্ছে যে এর কমেন্ট বক্সে যা যা বলেছে সবাই ঠিকঠাক বলেছে। তা আমরাও তো এই কথাগুলো ডে ওয়ান থেকে বলেছি। কখনো পাল্টি খেতে দেখেছো? বাচ্চার বাবার প্রতি অভিমান, মান, রাগ হয়েছে, কিন্তু পাল্টি খেয়ে আমরা ভুলকে ঠিক বলতে পারিনি। যেটা টিনা ভুল করেছে, আজকের দিনে দাঁড়িয়েও ভুল করেছে বলতে পারছি। বাচ্চার বাবা যা করেছে সবাই দেখেছে, সেটা আমরা বলেছি। আর যারা দেখে চুপ করে আছে তারাও জানে, যে তারাও বুঝেছে যে বাচ্চাটাকে কনসেন্ট্রেশন করো, পাখির চোখ করো। আজকে তো সবার কাছে পরিষ্কার বাচ্চা কি হচ্ছে, বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ সবাই বুঝতে পারছে। তা বলে পাল্টি খেয়ে টিনার পক্ষ নিয়েছি, ভুলগুলোকে ঠিক ঠিক বলে চিৎকার করেছি না, কিন্তু সুকে বারংবার এই ভুল স্বীকার করতে হয়। তাই বলবো, যখন যাকে সাপোর্ট করবে বিচার বুদ্ধি খাটিয়ে, পরে পস্তাতে যেন না হয়। আজকে যেইভাবে টিনাকে সাপোর্ট করে সু আজকে টিনার এগেনস্টে বলছে, সেটা তো অবশ্যই করে আমাদের নৈতিক জয়। কারণ টিনাকে নিয়েও বলা ছেড়ে দিয়েছিলাম। টিনা দেখলো আমি কন্ট্রোভার্সি যদি ছুড়ে না দিই তাহলে তো ভিউজ হবে না। আর ঠিক যেমন বলা তেমনি কাজ। যেই বাচ্চা নিয়ে কথা বলছে তখন গিয়ে ও ঝগড়া করছে, উত্তর বলে না, এগুলোকে বলে ঝগড়া। তুমি মা হয়ে কি করতে পেরেছো? এমন না ছেলে স্কুল যাচ্ছে, ছেলে বুকে দুধ ছাড়িনি, তাহলে মানা যেত। কখন ছেড়ে চলে গেছে? বাচ্চাটা যখন দুধ খায়, বাচ্চাকে মানে ঘুম থেকে উঠে যার কোলে যাবে বলে তাকেই সামনে আসতে হয়। এমনই সত্যি বাচ্চাটার দুর্ভাগ্য যে পরের দিনই নাকি মাকে খুঁজেছে, মায়ের জন্যে কেঁদে চোখ মুখ ফুলিয়েছে। সঙ্গে সঙ্গে বাচ্চার বাবা বসে গেছে টিনার উদ্দেশ্যে বার্তা দিতে যে তুমি ফিরে এসো, বাচ্চা তোমায় খুঁজেছে, আর তুমি ভালো জানো ঘুম থেকে উঠে যাকে কাছে মানে ডাকে, সে ঠাম্মি হোক, বড়দা হোক, তার বাবা হোক, তার মা হোক, তাকে গিয়ে কোলে নিতে হয়। আর এমনই কপাল, বাচ্চা ঘুম থেকে উঠে তার মাকে খুঁজেছে। আমি জানি আমার বাচ্চা ছটফটে কিনা। আমি যতদিন না আমার ছেলে নিজে খাট থেকে নামতে শিখেছে, নিজে মা আমি মানে ওয়াশরুমে যাব বা টয়লেট যাব, হিসু করব বলতে যতদিন না শেখেনি, আমি বাচ্চাকে আগলে রাখতাম। আমার একটা বাতিক ছিল, বাচ্চা যদি পড়ে যায়, আমি জানি দেয়ালের ওই দিকে, তাও আমি খুঁজতাম, কারণ ঘুম থেকে উঠে দেখতাম পা আমার মুখে, মাথা অন্যদিকে। আরে বাচ্চাদের এটাই নিয়ম। আমি তো অন্য বাচ্চা রেখে অন্য কোথাও 1 ঘন্টাই কাটাতে পারবো না। সোনাই যখন ছোট ছিল তার কথা বলছি। তাহলে কৃষাণু একটা বাচ্চা, তার মা বিছানা হাতড়াবে যে আমার বাচ্চাটা এই সময় একটুখানি দুধের নেশা ওঠে, তাহলে সেই মাকে সাপোর্ট করেছে সু, বিশ্বাস করে। আজকে কেন বলতে হচ্ছে যে ও মিথ্যেবাদী? কই আমরা তো আমাদের জায়গা থেকে এক চুলও সরিনি। হ্যাঁ, বাচ্চার বাবাকে অনেক ভর্ৎসনা করেছি, হেটার্স হয়েছি, দোগলা হয়েছি, পাল্টি খাইনি। ঠিক বুঝেছি যে বাচ্চার বাবা জন্য সংসার ভাঙেনি। কার জন্য সংসার ভেঙেছে? বাচ্চার মায়ের জন্যে। ঠিক কথা বলেছে যে বলেছে, ওয়েস্ট বেঙ্গলের বাইরে গেলেই চরিত্র পরিশুদ্ধ হয় না, ঢেকি স্বর্গে গেলেও ধান মানে। এগুলো তো বলেই এসছি। বাচ্চার মায়ের ক্যারেক্টার, বাবা, সেটা আর বলতে হবে? কি বলছে? বাচ্চা লুকিয়ে রেখেছে, ডেতে আসেনি। এটা কখনো হয় বন্ধুরা? হ্যাঁ, ওয়ারেন্ট জারি হয়ে যাবে যে বাচ্চা নেব, ওরা সেটা গাফুলিতি করছে, বাচ্চা যেন আমার কাছে না আসে। তাই বলছি, ভুল কখনোই ঠিক হতে পারে না, আগে বিচার বিশ্লেষণ করবে। আর প্রত্যেকবার শুয়ের এটা হচ্ছে, নাহলে ভিডিও আজকে সেই লেভেলের হয়েছে, সত্যি করে বলছি, বলতে তো কম ছাড়ি না। আজকে এই যে তুমি বললে যে ও আমাকে যা বলতে বলেছিল আমি ওকে বিশ্বাস করে সেগুলো বলেছি। আজকে তুমি বুঝতে পারছো যে একটা ভিখারির কাছে পয়সা থাকে, আমার কাছে থাকে না। কত বড় মিথ্যেবাদী। ও জামা কাপড় নেয়নি, এক কাপড়ে বেরিয়েছে, কত বড় মিথ্যে কথা বলেছে তুমি বুঝতে পেরেছো। এই যে ওর মা আমাদের বলেছিল ও নাইটি পরে খালি পায়ে বাইরে নাকি দাঁড়িয়েছিল, কত বড় মিথ্যেবাদী ও, কত বড় মিথ্যেবাদী। তাহলে জেনে বুঝে তারপর সাপোর্ট করতে হয়। সাপোর্ট করো না, একটা নারী একটা নারীকেই সাপোর্ট করবে। যদিও তুমি নারী হয়ে নারীদের বেশি বিশ্লেষণ করেছো, মানে ওটাকে বলে কি, কচু কাটা করেছো, এবং কোন ওয়েতে সেটা তুমিই জানো। কিন্তু দেখো আজকে তোমাকে বলতে হচ্ছে ও ডে ওয়ান থেকে মিথ্যে কথা বলেছে। এক্স্যাক্টলি তাই, ও ডে ওয়ান থেকে মিথ্যে কথা বলেছে, এখনও মিথ্যে কথা বলে যাচ্ছে।
ঠিক বলেছে যে বলেছে, চোরের মায়ের বড় গলা জানতাম, চোরের ঠাকুমারও বড় গলা। হ্যাঁ, এই ঠাকুমা অযোধ্যা কাণ্ডে বাসের মধ্যে বলেছে যে ও আর ওর ঠাকুমা আছে। ঠাকুমা নোংরামিকে সাপোর্ট করেছে, ওর মা নোংরামিকে সাপোর্ট করেছে। আজকে ওর মা যদি ঠিক পথে থাকতো যে না, তুমি শ্বশুরবাড়ি ছেড়েছো মানেই তুমি অন্য পুরুষের হাত ধরতে পারবে না, কারণ তুমি আমার কাছে আছো, বাপের বাড়িতে আছো। ওর মা কি করেছে, ওকে ছেটে ফেলবে বলেই ওকে ফকলুর হাতে তুলে দিয়েছে। তাহলে তারা ভালো হয়ে গেল, আর শ্বশুরবাড়ির লোকদের প্রতিনিয়ত বাজে কথা বলবে, আর এটা আমাদের শুনতে হবে? কখনোই না। যে নোংরা তাকে নোংরা বলতে হবে, যে ভুল তাকে ভুল বলতে হবে। বুঝতে পারছি? ওর উন্নতিতে কারো কোনো জ্বলন নেই, বা কেউ বাধা দেবে না, বা কেউ কটু কথা বলবে না। কেউ তো দেখতো না, ও ওর মতন এগোচ্ছে, ও ওর মতন এগোচ্ছিল। কিন্তু ও যখনই কন্ট্রোভার্সি ছিল তখনই সবাই টিনাকে নিয়ে ভিডিও করতে আরম্ভ করলো, নাহলে কারো দরকার পড়েনি। কেন করলো? বাচ্চা নিয়ে বলা আরম্ভ করলো। ওর মুখে বাচ্চার কথা মানায় না, কোথায় মানুষ হবে আর কোথায় অমানুষ হবে। ও নিজেই তো মানুষ হতে পারেনি, ও বাচ্চাকে মানুষ করবে কি করে? ও তো এত কর্মকাণ্ড নোংরামো ঘটিয়ে বলছে, ও তখন বয়সটা কম ছিল তো, কত বছর আগের কথা বলছে ও। যা যা বলতে বলেছে সুকে, যে আমার পেস্ট নিয়ে আমাকে নির্যাতন করেছে এক বছর, এটা তো বললে না সু, যে এক বছর ওকে টাচ করেনি, কত বড় মিথ্যে কথা। আর সেটা তুমি কি করে গিলে ফেললে? হ্যাঁ, এইগুলো দিয়ে মানুষ বিচার করা যায়। তখনই বলতে হতো তুই মিথ্যে বলছিস না, তখন তো আমার সবার এগেনস্টে গিয়ে স্রোতের বিপরীতে গা ভাসিয়ে আমার ভিডিও করতে হবে, আমার ভিউজ খুব জরুরি। আজকে কেন বলছি যে সু যেই ভিডিওটা করেছে ভালো করেছে, ঠিক করেছে? কারণ যখনই যাকে নিয়ে ভিডিও করো সমস্তটা জানবে, বুঝবে। এমন তো না তুমি বোঝুনি আর আমরা বুঝে গেলাম। একমাত্র তুমিই তখন ওর পক্ষে ভিডিও করতে সেই সময়, আর সবাই মোটামুটি ওর এগেনস্টে করতো। তারপরে তো অনেকে এলো, অনেকে এলো। কি বলবো, চলো আমি বুঝতে পেরেছি তুমি সৌমিকে বলেছো, উনিও বাপরে বাপ, ওই যে বললাম ওই লাইভ দেখতে এসে মাছ পুড়িয়ে ফেলেছে। রণদীপ্ত বাবু বলতো, ইউ আর রক বলতো, এখন পুরো পাল্টি খেয়ে গেছে। এরাও ঠিক জায়গায় কোনোদিন ছিল না। আজকে বলবো সুয়ের ভিডিও আমার ভালো লেগেছে, কিন্তু লাস্টে এই কথাটা শুনে আমার অবাক লেগেছে যে ও তার মানে এও বুঝেছে ডে ওয়ান থেকে ও মিথ্যে কথা বলে গেছে। টিভি রিমোট নিয়ে কখনো বলতে পারে না বাচ্চার বর্দা, তাকে দেখলে বোঝা যায় কি বলতে পারে আর কি বলতে পারে না। সমস্ত নিজে খেয়ে মানুষকে খাওয়াতে সে সময় সু বসেছিল। তাহলে আজকে সেই বুঝতে পারছে যে কত বড় মিথ্যাচারিতা করেছে ও। বাচ্চা নেবে না, কিন্তু এই বাচ্চা নেব, বাচ্চা অন্ধায় বলে মানুষকে ভড়কি দিয়েছে। আর ওর হয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটার কয়েকজন একদম ময়দানে নেমে গেছিলো। তার মধ্যে বুনোমশো আছে, বুনোমশো এখন বলছে হ্যাঁ হ্যাঁ সৌভিক বলেছে জেলাস। আরে ওর উন্নতিতে কারো জেলাস নেই, এগুলো ভুলভাল কথা। ও যে মারাত্মক ভুল করে গেছে সেই ভুলের কখনো মার্সি নেই, কখনো ক্ষমা নেই। কি ভুল? মহাপাপ করেছে, নোংরামি করেছে, বাচ্চার কথা মাথায় আনেনি, বাচ্চাটা আমাকে ছাড়া ঘুমাতে পারে না।
এখন বলছে ও যেখানে আছে, ও আমি নেবো না, আমি নেবো না। এটা বললে সব দায় থেকে মুক্ত হওয়া যায় না, ঠিক আছে? তুমি ভুল বোঝাচ্ছ মানুষকে। আমি টিনাকে বলছি যে বাচ্চা লুকিয়ে রেখেছিল, তোমার মাথার ক্লিপ না, আর তোমার হাতের চুড়ি না, লুকিয়ে রেখেছে, তুমি আর খুঁজে পাচ্ছ না। চলো বন্ধুরা, আজকে এইটুখানি। আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। যাওয়ার আগে আবার বলবো সুকে, পরবর্তীকালে কারোকে নিয়ে ভিডিও করতে গেলে তুমি বিচার করবে যে তোমাকে দিয়ে ভুলটা বলাচ্ছে কিনা, তাহলে গ্রহণযোগ্যতা থাকে না। সেকেন্ড বার হলো, মন্দিরা ফার্স্ট আর টিনার বেলায় সেকেন্ড। অনেক সাপোর্ট করেছো, অনেক মিথ্যে কথা বলেছো চিৎকার করে, কিন্তু দেখো আমরা সেই দিনও যা বলেছি আজকেও তাই বলছি। আগামী দিন বলতে হলে একই কথা বলবো, পা সটকে যাবে না। চলো, লাভ you all.